চলে এসেছি আমরা বহরমপুর মেলাতে, দেখতে পাচ্ছেন। আসেন আমরা যাই, টিকিটটা কাটি আগে। এইখানে টিকিট কাউন্টার তিনটে। চলো, এই যে 10 টাকা করে টিকিট দেখা, বহরমপুর মেলা 10 টাকা করে টিকিট। কাম। এর কি দাম আছে?
ওটা बैगन पुलाव, टमाटर पुलाव, आलू पुलाव, कबाब पुलाव, 130 টাকা দাম আছে।
130 টাকা দাম আছে।
চাকু ধার করা, বুটি ধার করা।
কি এটা?
টাকা দাম আছে, 70 টাকা। এই ডাল, মাখন,
এটাতে কি কাজ আছে?
চাকু বুটি ধার করা।
চাকু বটি ধার করা কিভাবে হবে এটা?
এরকম হবে দাদা, ये देखिए। कोई भी ऐसे लगाएंगे, ऐसे चाकू हो गया, कोई भी चाकू हो गया, बूटी এরকম করলে बूटी हो जाবে। ये लाइटर होगा, गैस लाइटर।
দেখাও, চাকু বটি ধার দেওয়া যাবে এতে। 70 টাকা দাম আছে। আচ্ছা, এইটা একটা আমি নিব। দেখি দেখি, এই জিনিসটা একটু নতুন লাগছে, হিট লাগবে না তাই তো? এটা কত পিস হিসাবে না?
দুটা পিস 100 টাকা।
দুটোর দাম 100 টাকা।
এটা হবে ম্যাজিক স্পঞ্জ। देखिए, किचन में खाना बनता है, चाय, कॉफी, पानी, दही हो जाता है। वहाँ पर से हाँ, 100 पानी ऐसे गिरता है, जितना भी टेबल वेबल पोछेगा पानी नीचे नहीं गिरेगा, पानी को बाहर कर देंगे। किचन में खाना बनता है, तेल गिर गया, सब्जी गिर जाता है, कपड़ा साफ करते हैं, चिप चिप करता है, ये कोई चिप चिप करবে ना। टेबल पे खाना वाना खाए, सॉस, चटनी, टमाटर, सब्जी गिर जाता है, এটা পরিষ্কার করবেন আপনি। আপনার গ্যাস চুলা, ওভেন, চিমনি, টালি, টাইলস, মার্বেল, কিচেন চুলা পরিষ্কার করা।
কি দাম আছে এটা?
ছিটবে না, ভাঙবে না। 100 টাকা, 100 টাকা। জানলা, খিড়কি, জালি, গ্রিল সাফ করা।
খুব ভালো জিনিস মেয়েদের, 100 টাকা দাম আছে।
দামাদামি করি না।
এটা কি আছে দাদা এটা?
কোনটা? ওটা কলে আছে, কলে কলে লাগাবেন।
ওকে ওকে।
হ্যাঁ বলুন, ওটা গোড়ালি সাফ করা।
তো আমি একটা এটা নিব।
ওটা 100 টাকা।
যে কাপড় মেলা ডোরি আছে, ধূপে জলে বৃষ্টিতে নষ্ট হবে না, 10-20 বছর যাবে।
কি দাম আছে এটা?
100 টাকা, 20 মিটার, 66 ফুট।
আচ্ছা, এইটা আমাকে একটা দিন, এটা আমি একটা নিব।
30 টাকা।
130 টাকা। তো কি কি জানি,
ওটা মালিশ করা, মালিশ করা।
ওকে ওকে ওকে, এটা মালিশ করা গায়ে এরকম। আচ্ছা, তো ঠিক আছে, আর একটু ভিতরে যাওয়া যায়, সমস্ত রকমের জিনিস আছে। এসো।
কখন দেখতে পাবো?
রাত্রে। মাটির নাকি? কি দাম আছে এগুলো? 30 টাকা পিস। এগুলো কিসের? এগুলো তো মাটির, সবই মাটির, এখানে যা আছে সব মাটির। এগুলো কি দাম? এখানে বিভিন্ন রকমের আচার কি আছে তে? লঙ্কার আচার।
আসুন দেখে টেস্ট করুন, টেস্ট ফ্রি হবে, স্যাম্পল ফ্রি হবে। এদিকে আসুন, টেস্ট করুন।
কি লঙ্কার আছে এটা?
রাজস্থানি লঙ্কা, এটা
আমার এখানে ভালো হজমি হবে, আসুন
গ্রেভি ট্রেভি রেখে দাও, বাড়িতে গিয়ে তেল দিয়ে তো রাখা হবে, হ্যাঁ, বেশি করে তেল দেওয়া হবে।
এদিকে স্যার।
গরম করে ঠান্ডা করে নেবেন, তারপরে খাবেন।
আচ্ছা, এই লঙ্কার আচারটা কিরকম ভাবে বিক্রি হচ্ছে?
250 গ্রাম 100 টাকা।
মেন আমাদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে আমরা দুবাই ওয়াটার পার্কে যাবো। এসো। 100 টাকা পার ইচ। হাই, তিনখানা টিকিট কেটেছি। অ্যাকচুয়ালি 4 বছরের নিচে যাদের তাদেরকে ফ্রি, কিন্তু শামীমের মেয়ের তো প্রায় 8 বছর হয়ে যাবে নাকি, সে কারণে তিনখানা টিকিট কাটতে হলো। চলো, তিন দেখো
এত কালো তুই।
তুই দেখতে পাচ্ছিস তো?
ও ওইদিকে না, ওইদিকে তো বেরোনো যাবে। এরকম করে
তোমার জন্য সব করা যাও, তাহলে ভেঙে ধুয়ে যাও, তাহলে তো ভালো ভালো। আর মাছ ধরতে
আচ্ছা। এসো। অ্যাকচুয়ালি বহরমপুর মেলার মেন আকর্ষণ বা কেন্দ্রবিন্দু এটা।
একটু ভালো করে ভিডিও গুলো করো। Hello guys.
বহরমপুর মেলার মেন কেন্দ্রবিন্দু বা আকর্ষণীয় হচ্ছে এই দুবাই টানেল ফানেল যেটাই বলেন সেটা। তো এখান দিয়ে বের হতে হবে। চলো এসো। এখানে এখন কিছু খাওয়া দাওয়া দেখি হয় নাকি। চলো এসো। এক মিনিট ম্যাডাম, এক মিনিট, হয়ে গেছে। ওকে ওকে। পিৎজা কত আছে দাম? 120 আর 150। 120 কোনটা?
120 ভেজ, 150 হবে, পনির 150 হবে।
আর আচ্ছা।
120, 150, 120, পনির হচ্ছে। যেতে যেতে সন্ধ্যাবেলা তিনজন ছেড়ে দিয়ে গেল, আর পিছনে তাকাতে হয় না, তুমি নিতে পারবে না, গরম এটা হাতে নিয়ে।
ধরো বাবু, ও রেখে দেন বাবু।
এখানে রাখা যাবে না।
খুব গরম। প্রসেসিংটা দেখা। খাও তুমি, খাও। বেশ ভালো। নর্মাল আমরা নিয়েছিলাম ভেজটা, চিজগুলো পড়ছে। ও তুই খা, বন্ধ কর করে খা।
Vlogger Nazibur ভাই,
আরে সর্বনাশ, ধর ধর।
আমার মেলা Vlogger Nazibur ভাই, দেখো নাজিবুর ভাই ক্যামেরাম্যান হচ্ছে, নাজিবুর ভাই ব্লগ করছে।
আচ্ছা আচ্ছা, এই যে এবার আমি বলি, এই যে আমার চাই তো সিনিয়র অনেক বেশি বেশি ভাইয়ের ভিউ হয়, তো আমরা তো কেবলমাত্র উঠছি।
বহরমপুর মেলা 2025 পরিচালনায় বহরমপুর মেলার মুখ্যমঞ্চে
এখানে একটা জিনিস সবচেয়ে আমার বেটার লেগেলো, সেটা হচ্ছে আমার ওখানে 500 টাকার নোট দিয়েছিলাম,
প্রদান করা হচ্ছে।
হ্যাঁ,
দেওয়ার পরে ভুলবশত আমি শুধু টিকিটটা নিয়ে চলে গেছিলাম।
দিয়ে তারপরে খেলো।
তো আমি যখন অ্যাকচুয়ালি আমার কাছে রেকর্ডিং ছিল সব, তো আমি যখন ওনাকে যে বললাম, উনি একটা আমার রেকর্ডিং নাই দেখিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে বলে দেবে হ্যাঁ ভুল হয়েছে, টাকাটা রিটার্ন।
পরম
এই মানে খুব ব্যাপারটা খুব ভালো লাগলো,
এইটা সবচেয়ে সত্যি ভালো লাগলো, এটা বহরমপুর মেলার এটা একটা সত্যি ভালো জিনিস, ব্যাপার
মানে শিক্ষিত লোকদের এটা একটা বিশেষ গুণ, বুঝলে ভাই?
বিশেষ।
যে
তো যাই হোক, ভালোই লাগলো।
কথা হচ্ছে এটা নাজিবুর ভাইয়ের এটা যে ব্লগ, তাই তো? নাজিবুর ভাই কি ছিল না এইটা ব্লগটা?
হ্যাঁ।
নাজিবুর ব্লগ নাকি ব্লগার?
হ্যাঁ, মোহাম্মদ নাজিবুর রহমান আছে আর ব্লগার নাজিবুর।
হ্যাঁ, ব্লগার নাজিবুর ভাই। তা ভাইকে একটু সবাই সাপোর্ট করো। ভাই হয়তো কিছুদিন থেকে ব্লগ শুরু করেছে।
একদম
হ্যাঁ, অবশ্যই আমাকে সবাই চিনো কম বেশি, সাহা নামে আমাকে সবাই চিনো, কিন্তু সেই হিসাবে নাজিবুর ভাই নতুন উঠে এসেছে। তো নাজিবুর ভাইকে সবাইকে একটু সাপোর্ট করো, লাইক আর এবং এই ভিডিওটাকে সবাই একটু মানে বেশি বেশি শেয়ার এবং ফলো ব্যাক দিয়ে পাশে থাকো। ওকে ভাই, হ্যাঁ ওকে।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
করবে
কি দাম আছে
এক পিস 150,
এইগুলো?
চেন 100, সব রকম এই লাইনটা 100।
যে কোনোটা 100।
সবসময় পড়বে কাঁচা। হ্যাঁ দিচ্ছি দিদি, কেন দিদি ধরুন।
চলো, 100 টাকা চেনের দাম আর বালার দাম 350 টাকা। চলো।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন বহরমপুর মেলার খুঁটিনাটি। প্রচুর দোকান, প্রচুর সরঞ্জাম, প্রচুর আইটেম। তো সমস্ত কিছু দেখানো সম্ভব নয় এইভাবে, তো যতটা সম্ভব হলো দেখালাম। এই যে নাগরদোল্লাও আছে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্য অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর মোহাম্মদ নজিবুর রহমান এবং Vlogger Nazibur, এই দুটো প্রোফাইলকে অবশ্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাত্রে যারা যাবেন বহরমপুরের দিকে, অবশ্য অবশ্যই মোটরসাইকেলে গেলে অবশ্য অবশ্যই হেলমেট পরবেন এবং খুব সুস্থভাবে যাওয়া আসা করবেন। রোড অ্যাক্সিডেন্টটা তো মানে এখন নিত্যদিনের একটা ব্যাপার হয়ে গিয়েছে, তো সাবধানে বাইক চালাবেন। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু আনন্দ দিতে পেরেছি। এই পর্যন্ত থাকলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যত যত পারেন শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।